আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের জন্য যে মার্কেটে আমরা নিয়ে আসছি সেটা হচ্ছে শাহবাগের আজিজ সুপার মার্কেট, খুব নামকরা একটা মার্কেট। এই মার্কেটের তৃতীয় তলার লণ্ঠনের যে দোকানটা, দোকানের নাম্বার চৌষট্টি নাম্বার দোকান। এই দোকানে এসে আপনারা যে সকল প্রোডাক্ট পাবেন, আজকে আমরা সমস্ত প্রোডাক্ট আপনাদের ডিসক্রাইব করতে পারবো না। আজকে শুধু কিছু পাঞ্জাবি নিয়ে কথা বলবো। এই দোকানের বিস্তারিত যে তথ্য, সে তথ্য ওই দোকানের যে স্বত্বাধিকারী আফজাল ভাই, আমাদের সেই প্রিয় আফজাল ভাই আপনাদেরকে সমস্ত বিস্তারিত তথ্য আপনাদের জানিয়ে দেবে। আফজাল ভাই প্লিজ সামনে আসেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। দর্শকদের আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আছে, আপনাদের দয়া খুব ভালো বেচা কেনা।
বেচা কেনা কেমন চলে আপনাদের? যাই হোক, দর্শকদের সামনে আজকে কিছু প্রোডাক্ট যে আমরা দেখাইতে চাইতেছি, আপনার তো সময়ের খুবই অভাব, আপনি কি কি প্রোডাক্ট আজকে দেখাইতে চাইতেছেন?
আজকে আমি বেসিক্যালি দেখাতে চাচ্ছি হচ্ছে আমাদের আড়ং ফেব্রিক কটনের উপরে যে কাজগুলো করা আছে পাঞ্জাবি, যেটা দেশীয় ঐতিহ্য বহন করে, আমি সেই পাঞ্জাবিগুলো দেখাতে পারি, যেগুলো পরে খুব কমফোর্টেবল মনে করবে মানুষ, সুতি কাপড়ের উপরে আড়ং কটন।
জি জি, আড়ং এর কটন।
এবং আপনাদের কিছু আজকে পাঞ্জাবি দেখাবো আমি এই আড়ং ফেব্রিকের উপরেই, সেটা মধ্যে ধামাকা অফার থাকছে আপনাদের দেখাচ্ছি আমি পাঞ্জাবিগুলো। অবশ্যই পাঞ্জাবিগুলো দেখা, এই যে আমাদের একটা পাঞ্জাবি দেখতে পারেন, এটা হচ্ছে আড়ং ফেব্রিকের উপরে পাঞ্জাবি, আড়ং কটন, আড়ং কটন যেটাকে বলে আমরা, এই আড়ং কটন খুব সুন্দর একটা কাপড়।
দেখ, আমরা এখন কিছু পাঞ্জাবির কালেকশনে দেখব। এটাও আড়ং এর কটন,
এটা আমাদের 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 হান্ড্রেড পার্সেন্ট কটন সাবন এবং হচ্ছে কাঠের বোতাম করা।
হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি।
আমাদের এই বোতামগুলো সম্পূর্ণ কাঠের, যাতে আমাদের দেশি দেশীয় ঐতিহ্য ট্রেডিশন ধরে রাখছে। নারকেলের চারা দিয়ে বলে, যেটা বলে কাঠের না, নারকেলের চারা। যাই হোক, এই শার্ট, এই পাঞ্জাবিটা আপনি দেখতে পারেন খুব সুন্দর। এটা সাইজ হচ্ছে M L X L, M L X L. আমাদের তিনটা সাইজ হয় পাঞ্জাবিতে, এই সাইজ, এই সাইজটা তিনটাই হয়। আমি দেখাচ্ছি আরো কিছু। যারা বিভিন্ন অনুষ্ঠানের জন্য অর্ডার করতে চান, গায়ে হলুদের জন্য করতে চান, কিংবা কোনো প্রোগ্রামে পড়তে চান, বাসন্তী কালার শার্ট, একটা পাঞ্জাবি আমার কাছে খুব সুন্দর আছে। এই পাঞ্জাবিটা আপনারা দেখতে পারেন, কাছ থেকে ডিজাইনটা দেখতে পারেন পাঞ্জাবির। এটা হচ্ছে এম এল এক্সেল। আমাদের পাঞ্জাবির সাইজগুলো হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ সাইজ। যাই হোক, আমাদের ছিচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। বডি সাইজ ছিচল্লিশ, এখান থেকে এখানে বডি সাইজ ছিচল্লিশ আছে। চাইলে আপনাদের এটা যদি অর্ডার করেন আপনারা, আমি আমাদের ছোট বাচ্চা থেকে শুরু করে একদম যত বড় সাইজ লাগে সবকিছু করে দেবো, কিন্তু আমাকে সময় দিতে হবে, কিছুদিনের, পাঁচ দিনের সময় দিতে হবে। আমি যত পিস সময় লাগবে বা যত পিস বানাতে বলবেন আমি বানিয়ে দিতে পারবো।
কেউ যদি কোনো নির্দিষ্ট প্রোগ্রামের জন্য ই অর্ডার করে, সেটা আপনি পাঁচ দিন সময় নিলে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ দিন সময়, তিন চার দিন সময় লাগে। যদি অল্প অল্প পরিমাণ হয় তো দুদিনই হয়ে যাবে। আর যদি মনে করেন বাল্ক পরিমাণ লাগে একশো পিস দুইশো পিস, তাহলে আমার দুই চার দিন সময় লাগবে। কাপড়টা নিজেরা, কাপড়টা আমার অর্ডার করে তৈরি করতে হয়, কাপড়টা রেডিমেড না, আমরা নিজেরা রং করে নিই, যাতে হচ্ছে রং কষে গ্যারান্টি দিই, এই জন্য যাতে আমাদের রংটা না উঠে যায়, সেই জন্য আমরা একটু সময় নিয়ে কাপড়টা শুকাইতে হয় আমাদের।
চার দিন। হ্যাঁ, জি জি, ইয়েস ইয়েস, জি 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 জি,
যাই হোক, আরো আরো কিছু পাঞ্জাবি আছে যেটা হচ্ছে একেবারে সম্পূর্ণ কটনের উপরে। এই একটা দেখেন সুন্দর একটা ডিজাইন, আপনি যে কোনো অনুষ্ঠানেও পড়তে পারবেন, কোনো গায়ে হলুদের প্রোগ্রামে পড়তে পারবেন, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ভাইবস দিবে একটা আপনাদের কাপড়ের মধ্যে। এই দেখতে পারেন এই পাঞ্জাবিটা। আরো কিছু পাঞ্জাবি আমি দেখাচ্ছি আপনাদের, যেটা হচ্ছে না দেখালে নেই। এই যে একটা সুন্দর একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা দেখেন, এই পাঞ্জাবিটা তিনটা কালারের কম্বিনেশন করা, সাদা, লাল, হলুদ আর অ্যাশ। বেস কালার হচ্ছে সাদা, সাদা হচ্ছে পিওর সুতি কাপড়ের উপর আমাদের স্ল্যাব কটন যেটাকে বলে, সেই কাপড়ের উপরে এটা ডিজাইন করা। এবং হচ্ছে এই সুন্দর ব্যাক পার্টটাও দেখেন আমাদের, এবং ব্যাক পার্টটা কিন্তু আমাদের এই এখান থেকে সুন্দর একটা ডিজাইন করা আছে, যাতে হচ্ছে আপনাদের এই ব্যাক পার্টটা কুচকায় না যায়। অনেক সময় পাঞ্জাবিতে এই প্রবলেমটা হয়, এটা আমাদের এই প্রবলেমটা হবে না আশা করি। এই জন্য এটা আমি দেখালাম। এইবার একটা দেখাই যেটা সাদার মধ্যে, যারা সাদা লাভারের জন্য আছে, সাদা অ্যাশ লালের মধ্যে একটা সুন্দর একটা সাদা পাঞ্জাবি আছে আমাদের। এই পাঞ্জাবিটা আপনারা দেখতে পারেন, যে পাঞ্জাবিটা পরলে আপনাকে অনেক সুন্দর লাগবে। আহ এটা দেখেন খুব সুন্দর, কাছ থেকে দেখেন কাপড়টা, তাহলে বুঝতে পারবেন যে কাপড়টা কেমন।
খুবই সুন্দর কাপড়, খুবই ভালো কাপড়।
হ্যাঁ, আরো একটা ডিজাইন আছে আমার, কয়েকটা আরো ডিজাইন আছে, আহ দেখাচ্ছি আমি আপনাদের। যারা কালো কালো পরতে পছন্দ করেন, আমার একটা কালো পাঞ্জাবি আছে, কালো কালো সাদা অ্যাশ, তিনটা কম্বিনেশন কালার। এটা পরলে আপনাদেরকে দেখবেন খুব সুন্দর লাগবে। এটা কোনো প্রোগ্রামের জন্য, তারপর আছে আপনার কোনো বাসায় বা প্রোগ্রামের জন্য যেটা পড়তে পারেন, যখন ইচ্ছা যখন পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা দেখেন এটা সাইজ হচ্ছে এম এল এক্সেল, চাইলে আমি ডবল এক্সেল বানিয়ে দিতে পারবো। ডবল এক্সেল সাইজটা অনেক বড় হয়, পঞ্চাশ বডি হয়, আমি এটা করে দিব, সমস্যা নেই। আমার এভেলেবেল নাই এটা এখন।
আপনাকে যদি কেউ এসে ডবল এক্সেল অর্ডার করে তাহলে আপনি করে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই করে দিতে পারবো, যেহেতু আমি প্রোডাক্টগুলো আমি নিজে বানাই, আমার কোনো প্রবলেম নাই, আমি বানিয়ে দিতে পারবো।
জি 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 জি
এই একটা এই একটা পাঞ্জাবি আছে, সুন্দর দেখতে পারেন। এটা শার্টটা আমি মনে দেখিয়েছি, এটা শার্টও আছে পাঞ্জাবিও আছে এই কাপড়ের মধ্যে। এম এল এক্সেল আমাদের এভেলেবেল সাইজ।
জি। আপনার এটার শার্টও আছে।
হ্যাঁ শার্টও আছে। বাসন্তী কালারের মধ্যে আরেকটা পাঞ্জাবি নিয়ে আসলাম আমি, দেখেন এটা খুবই সুন্দর কাপ কাজ করা, কম্বিনেশন করা, খুব সুন্দর, আপনাদের দেখতে ভালো লাগবে। এটাও কিন্তু আমাদের সেই চিরচাহিত নারকেলের চারার বোতাম।
এই পাঞ্জাবিগুলো প্রাইস কত? রেগুলার প্রাইস
এই পাঞ্জাবিগুলোর প্রাইস রেগুলার বারোশো পঞ্চাশ টাকা অনলি, বারো টাকা, বারোশো পঞ্চাশ টাকা অনলি।
বারোশো পঞ্চাশ টাকা। এখান থেকে তো আপনার ডিসকাউন্ট আছে,
অবশ্যই আপনার জন্য আছে। আর পাইকারি সেলের জন্য আমাদের বাল্ক পরিমাণ নিতে হয়, আর নিম্নতম বারো বারো পিসের উপর নিতে হয় পাইকারি সেলের জন্য।
বারো পিস অর্ডার করলে কেউ নিতে পারবে।
বারো পিস অর্ডার করলে হচ্ছে সেটা পাইকারি সেলে যাবে। পাইকারি সেলটা তো আর আমি এখানে বলতে পারবো না, পাইকারি সেলের জন্য আমাদের একটু ছাড় আছে তাদের জন্য। আর হচ্ছে রেগুলার কাস্টমার জন্য এক পিস দুই পিস জন্য সেটা আমি আপনাকে ভাই আমাদের ফিক্সড প্রাইস বেশি বিক্রি করি, কিন্তু আপনার জন্য শুধু আমি এক পিস দুই পিসের জন্য কিছু ছাড় দিব।
আচ্ছা ঠিক আছে। আর কি কালেকশন আছে আপনার পাঞ্জাবি?
আরো আছে পাঞ্জাবি আমাদের কালেকশন। এই হ্যাঁ অবশ্যই আড়ং কটনের শার্টগুলো দেখেন কত সুন্দর কাপড় পাঞ্জাবি এর জন্য দেখতে পারেন, অনেক সুন্দর কিছু কালেকশন আছে আমাদের।
আজকে আমরা তো সব কালেকশন দেখাতে পারবো না, আমরা শুধু আড়ং কটনের যে শার্ট এবং পাঞ্জাবি তা দেখাচ্ছি। জি,
আন্ডারে।
ব্যাক সাইডটা খুবই সুন্দর লাগতেছে, দেখেন ব্যাক সাইডটা ফিনিশিং, একটা কাপড়ের যে ফিনিশিং, কাপড়ের সেলাইয়ের ফিনিশিং, সেটা খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই গুরুত্বপূর্ণ দিক থেকে আমি যদি দেখি এই কোয়ালিটির দিক থেকে লণ্ঠন কখনোই ছাড় দেয় না, কারণ লণ্ঠনের সাথে আমি জড়িত সেই দুই হাজার চোদ্দ সাল থেকে, সেই জায়গা থেকে আফজাল ভাইয়ের সাথে পরিচয় এবং তার প্রোডাক্টের মান নিয়ে আমি যথেষ্ট পরিমাণ খুশি।
আমরা কখনো এটা ছাড় দিই না, আমরা সেলাইয়ের দিকে অবশ্যই কোয়ালিটি।
আপনার এই পাঞ্জাবিটা একটু দেখান।
এই একটা ব্লু শেডের মধ্যে একটা পাঞ্জাবি আছে, এটাও আড়ং কটনের উপর করা, আমাদের কটন কাপড়ের উপরে, যাতে কটন কাপড় বেস করে বেশি বেশ কিছু পাঞ্জাবি করেছি যাতে মানুষ পরে পছন্দ মানে পরে কমফোর্টেবল ফিল করে এবং হচ্ছে আরাম পায়। আসলে হচ্ছে যে গরমের দিন চলে আসছে, এই পাঞ্জাবিগুলো আপনার পাঞ্জাবি পরতে হবে, এই পাঞ্জাবিগুলো পরে আপনি খুব আরাম পাবেন, যাতে হচ্ছে গরমটা আপনার অতটা লাগবে না। এটা একদম পিওর সুতি কাপড়ের উপর করা, জাস্ট ডিজাইনটা খুব একটু খুব সুন্দর করে গোছানো।
এবং সবগুলোর আপনার সবগুলার বোদামেই কি আপনার এই কাঠের বোদাম?
হ্যাঁ, আমি এই আড়ং ফেব্রিক আড়ং কটনের উপর যে কাজগুলো করেছি সবগুলো হচ্ছে কাঠের বোতাম দিয়ে করেছি, যে দেখতে একটু সুন্দর লাগে, একটা ভাইবস থাকে ভালো, এই জন্য আমি এটা করেছি।
জি
আরো কিছু কালেকশন দেখাচ্ছি আমি আপনাদের, সেটা হচ্ছে এখানে আমাদের কিছু রেড শেডের মধ্যে কিছু কালেকশন আছে, ইয়েলো আছে, এটা ইয়েলোটাও আছে, রেডটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ, রেড শেড, ইয়েলো শেড, হ্যাঁ।
এটা রেড, রেড একদম সিঁদুর লাল না, এটা হচ্ছে মেরুনের শেড, মেরুন, মেরুনের মধ্যে হচ্ছে আপনার একটা শেড করা আছে। এটা প্রিন্ট, প্রিন্টে কোনো সমস্যা হবে না, রং উঠবে না, এটা গ্যারান্টি আমাদের সম্পূর্ণ গ্যারান্টি। রং উঠলে তার ব্র্যান্ড থাকে না, আর যেহেতু আমরা একটা ব্র্যান্ড, এটা রং ওঠার কোনো প্রশ্ন আসে না।
আপনার কতদিনের গ্যারান্টি দেন যে চেঞ্জ করার জন্য?
এটা চেঞ্জ করার জন্য হচ্ছে যদি রং ওঠে প্রথম ধোয়াতেই উঠবে, তা প্রথম ধোয়া হোক দশ ধোয়া হোক কোনো সমস্যা নেই, রং উঠলে আমাদের চেঞ্জের ব্যবস্থা আছে, রং ওঠার প্রশ্ন আসে না আমাদের, না না না, জি জি প্রশ্ন আসে না।
জি জি তা তো অবশ্যই, রং তো আপনার প্রশ্নই ওঠে না, আপনার প্রোডাক্টের যে কোয়ালিটি আমি জানি।
আর রঙের গ্যারান্টি আমাদের এটা মাস্ট বি। এই যে একটা ইয়েলো শেডের ইয়েলো একটা পাঞ্জাবি আছে একটা, এটা হচ্ছে এটা এটা সেম জাস্ট কালারটা ইয়েলো
এটা হলো পিছনের সাইড, ইয়েলো পাঞ্জাবিটা একটু দেখান। ডিজাইন সেম, শুধু কালারটা দুইটা।
দুইটা। এটা হচ্ছে আমি আপনারা চাইলে তৈরি করে নিতে পারেন আমার কাছ থেকে, বেবি থেকে শুরু করে একেবারে বড়দের পর্যন্ত। কিন্তু আমরা যখনই বাচ্চা থেকে বড়দের করব তখন আমাদের একটা পরিমাণ বেশি হইতে হবে, কারণ হচ্ছে এক দুই পিস আমি বাচ্চাদের করে দিতে পারবো না।
না, যেহেতু অর্ডারের জন্য একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দরকার, সেটা তাদের সাথে কন্টাক্ট করে বা আপনার সাথে তারা কন্টাক্ট করে নির্দিষ্ট পরিমাণ দরকার হলে তারা অর্ডার করে নিতে পারবে।
জি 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 অবশ্যই অবশ্যই। এবং আছে অনেকে আছে বাবা ছেলে পড়তে পছন্দ করেন, তারা আমাদেরকে আগে থেকে অর্ডার দিলে আমরা জাস্ট করে দিব তিন চারটা পিস পার পিস, কিংবা হচ্ছে আমাদের পাইকারির জন্য তো আমরা সব সবকিছুই করে দিতে পারবো বাল্ক পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে আমাদের পাঞ্জাবিগুলো দেখে দেখালাম। আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আরো কিছু পাঞ্জাবি আছে, এটা আমি খুলবো না এখন, এটা আপনাদের জন্য রইলো কিছু ধামাকা, যেটা হচ্ছে আমি খুলতে খুলতে হবে না আপনাদের, এইভাবেই দেখাবো আমি। এই যে আরো আরো অনেক অনেক পাঞ্জাবি আছে আমার কাছে, এই একটা পাঞ্জাবি আছে, এই একটা আড়ং কটনের পাঞ্জাবি আছে, এই একটা আড়ং আড়ঙের পাঞ্জাবি আছে, আমাদের অনেক পাঞ্জাবি আছে এখানে। এখানে আমাদের অনেক দিচ্ছি, এটা দিচ্ছি, অনেক পাঞ্জাবি আছে।
অনেক পাঞ্জাবি, অনেক পাঞ্জাবি। প্রিয় দর্শক, আপনাদের যদি দেখাই শুধু পাঞ্জাবি আর শার্টের যে কালেকশন, সবগুলো না, এই নির্দিষ্ট যে দুটো আইটেম দেখালাম, যদি দেখাই হয়তো দুই ঘন্টা ভিডিও শেষ হবে না। শুধু সংক্ষেপে আপনাদের আফজাল ভাই যেটা দেখাইলো সেটা মোটামুটি সব সাইজে আপনার এখানে মোটামুটি আছে।
জি জি, আমার M L X L double X L পর্যন্ত আছে আপাতত আছে, আর যেগুলো না থাকবে আমাদের কাছে আমরা আমাদের সময় দিলে আমরা তৈরি করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এখন আপনার কাছে অর্ডার করলে মোটামুটি আপনি তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ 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 আমাদের কোনো সমস্যা নেই, নিজস্ব কারখানা নিজস্ব কাপড় আমরা নিজেরাই করি, আর জাস্ট আমরা সব অর্ডার নিয়ে করি।
ভালো।
পুরো বাংলাদেশে আমাদের প্রোডাক্ট অলরেডি পুরো বাংলাদেশে আমাদের প্রোডাক্ট হোলসেল করি আমরা, আমরা হোলসেলার। তো আমাদের কাছে আপনি ইনশাআল্লাহ কম পাবেন, কিন্তু আমরা রিয়েল কাস্টমার জন্য আমরা ফিক্সড প্রাইস বিক্রি করি। আমাদের শোরুম যেহেতু যেহেতু আমরা হোলসেল করি, ফিক্সড প্রাইস বিক্রি করতে হয়, তাই হচ্ছে না না আমাদের এখানে শোরুমে সম্পূর্ণ ফিক্সড price, fixed price, কোনো আমাদের অপশন নাই।
আপনাদের এখানে এসে কোনো দামাদামি হয় না তো? সব ফিক্সড প্রাইস, একেবারে সব fixed price. কিন্তু আফজাল ভাই, যাক দর্শকদের এখন আমি যদি বলি যে তাদের তো আমাদের প্রাইসটা জানাতে হবে।
জি,
আপনার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা যদি আপনি ফিক্সড প্রাইস হিসেবে ব্যবহার মানে বিক্রি করেন তাহলে তো বারোশো পঞ্চাশ টাকাই। এখন অনলাইন দর্শকদের জন্য এটা কত টাকা করে আপনি দিতে পারবেন?
কত করে দিব আমি তো আপনাকে বলে দিয়েছি ভাই, আজকে আপনাকে আপনাকে ভালো অফার দিব, খুব সুন্দর যে আপনারা আপনার আপনাদের দ্বিতীয়বার বলার অপশন দিব না যে ভাই একটা আমার কমান, ভাই আমাকে একটু কমাই দেন, আমি কমাই দেন, আমি এটা অপশন দিব না আপনাকে আমি দ্বিতীয়বার, আমি একবারে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, আমি আপনাকে এটা মতো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব, আমি twenty percent ডিসকাউন্ট দিয়ে দিব, পাঞ্জাবিতে দিয়ে দিচ্ছি আপনাদের একবারে ধামাকা অফার।
জি, দর্শকদের হয়ে আমি আপনার সাথে দামাদামি করতেছি, দর্শকদের হয়ে না, দর্শকরা যেন আপনার দর্শক এসে যেন আপনার সেই প্রাইসটার উপরে খুশি থাকে। twenty percent discount আপনি পাঞ্জাবিতে দিয়ে দিচ্ছেন, তাহলে বারোশো পঞ্চাশ টাকা থেকে এসে
কিন্তু আপনার চ্যানেল থেকে অবশ্যই আসতে হবে, আপনার কথা বলতে হবে। এটা হচ্ছে আমি এক হাজার টাকা রাখবো পার পিস পাঞ্জাবি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়।
তাহলে কত পার্সেন্ট ডিসকাউন্ট হয়? বারোশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি এক হাজার টাকা, twenty percent discount.
জি, twenty Percent discount.
যাক প্রিয় দর্শক, আর কি চাই, আমি আফজাল ভাইয়ের কাছ থেকে যা চেয়েছিলাম আশা করি আমি ব্যক্তিগতভাবে যদি বলি যে আমি তার চেয়ে বেশি পেয়েছি। আমি হয়তো ভাবছিলাম যে এর সাথে আরো কম ডিসকাউন্ট আসবে, কিন্তু যা পেয়েছি আলহামদুলিল্লাহ খুব ভালো।
কিন্তু আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার একটা পাজামা আছে, পাজামা বাল্ক পরিমাণ আমার পাজামা করি, পুরো মার্কেটে আমার একটা সুনাম আছে পাজামার জন্য।
জি আফজাল ভাই প্লিজ।
এই পাজামাটা আমি আপনাদের দেখাতে যাচ্ছি। এই পাজামাটা আমি আগে এখানে স্ক্রিনে আপনাদের দেখাই। এই পকেটটা দেখেন, পেছনের পকেটটা আমার কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এবং এবং হচ্ছে এই পাঞ্জাব পাজামাটা খুললাম, আমাদের এখানে ডস্টিং আছে, এখানে চেন দেয়া আছে, চেনটা প্রিমিয়াম কোয়ালিটি আছে, সাইড পকেটে আমাদের চেন আছে, এই এই পাশেও চেন আছে, পেছনের পকেট আছে। এটা হচ্ছে আমাদের জিন্স প্যান্ট কাটিং যেটাকে বলে, সেমি ন্যারো, এবং এটা হচ্ছে স্টিচ কাপড়ের উপরে। এটা আপনি টান দিল, এই যে আমি আপনি স্ক্রিন দেখাচ্ছি, টান দিল ছেঁড়ার কোনো অপশন নাই। এবং আপনাদের সাদা পাজামাগুলো যে ছিট ছিট দাগ পড়ে যায়, এই পাজামাটার মধ্যে কোনো দাগ পড়বে না, কারণ হচ্ছে এই পাজামাটা কাপড়টা অনেক ভালো, অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটি পাজামার কাপড়।
আমার কাছে মনে হলো যে গ্যাবার্ডিং টাইপের যে কাপড় একেবারে অ্যাজ লাইক এরকম মনে হলো।
এই হ্যাঁ, এবং এবং খুবই সুন্দর সুন্দর কাপড়। এই এটা আমি রেগুলার প্রাইস আমাদের বিক্রি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে আমরা বিক্রি করি।
জি
আপনারা বলতে পারেন যে ভাই, জাহিদ ভাই বলতে পারেন যে ভাই দুশো টাকা পাজামা পাওয়া যায়, আপনারা বলতে পারেন, আমি অবশ্যই পাওয়া যায়, অবশ্যই আপনি দুশো টাকা পাঞ্জাবি যদি পড়তে চান আপনি পড়তে কিনতে পারেন, কিন্তু আমার কাছ থেকে ভালো কোয়ালিটির পাজামা নিতে হলে আটশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে।
হ্যাঁ, জি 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 না কিন্তু কিন্তু
এবং এটা পরে পরার পরে আপনি অবশ্যই আমাকে ফোন দিয়ে বলবেন যে পাঞ্জাবির পাজামাটা ভাই আটশো পঞ্চাশ টাকা নিছেন, খুব ভালো হয়েছে, খুব সুন্দর পাজামা।
কিন্তু অনলাইনের জন্য কোনো ডিসকাউন্ট নেই এর?
অনলাইনের জন্য তো ভাই সচরাচর বলছি, আজকে আপনার ডিসকাউন্টে ধামাকা দিয়ে দিব ভাই, একদম একদম কমায় কমায় দেবো, একদম কমায় দেবো, এই এই একদম কমায় দেবো।
জি,
এর চেয়ে বেশি, এর চেয়ে এই কোয়ালিটির পাজামা আপনি এর চেয়ে কম মনে হয় না কোথাও পাবেন। আমি এই পাজামাটা আমি সাতশো করে রাখতে পারবো শুধু অনলাইনের জন্য, অন্য জি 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 জি।
সাতশো, আটশো পঞ্চাশ থেকে সাতশো, দেড়শো টাকা স্যার পার পাজামাতে।
এবং এই পাজামা সেলাই কোয়ালিটি দেখেন, এই সেলাই কোয়ালিটি দেখেন, এই যে এখানে তিনটা করে সেলাই আছে, এখানে কলি দেয়া আছে আমাদের, যাতে এই যে এই কলিটা কলি দেয়া আছে এবং কলির মধ্যে দুইটা করে সেলাই দেয়া আছে। এই পেছনের পকেটটা দেখেন, পকেটের পকেটটার ডিজাইনটা দেখেন, একদম জিন্স প্যান্ট মধ্যে আপনি এটা জাস্ট অ্যাজ লাইক প্যান্ট হিসেবে পরেও আপনি রাস্তায় ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক সুন্দর একটা পাজামা, পাজামার কোয়ালিটি খুবই ভালো, আপনি ট্রাই করতে পারেন আপনারা।
দেখ, পাজামাটাও আমার কাছে খুব ভালো মানের মনে হয়েছে। আপনারা যারা অন্য প্রোডাক্ট দেখতে আসবেন তারা একটু সেই সাথে সাথে আরো কিছু প্রোডাক্ট এখানে দেখে যেতে পারবেন। পাজামাটার মানটাও
এবং পাজামার জন্য জাহিদ ভাই আমি বলতে পাজামার জন্য আমার পুরো মার্কেটে আমার একটা সুনাম আছে। আপনি আমাদের এখানে প্রায় দুশো আটষট্টিটা দোকান আছে, সেই দুশো আশিটা দোকানে যদি পাজামা যদি বলতে চায় তাহলে আমার দোকানে অবশ্যই নাম বলবে যে আমাদের এই লণ্ঠন তিন তৃতীয় তলায় আপনি অবশ্যই পাজামা খুঁজতে পারেন।
চৌষট্টি নাম্বার যে দোকানে আসবেন।
চৌষট্টি নম্বর দোকানে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের নাম মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সারা বাংলাদেশে বিকাশ করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন, তারপর হচ্ছে আপনারা অনলাইনে অর্ডার দিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনলাইনে অর্ডার করার পরে দুই দিন পরে আপনার, একদিন পরে আপনার হাতে মাল চলে যাবে কনফার্ম হওয়ার পরে। এবং যারা পাইকারি ও পাইকারি নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের কন্ডিশনের মাধ্যমে আমরা মাল ছেড়ে দিব। পাইকারি রেটটা আপনারা আমাদের সাথে পাইকারি রেটটা আপনারা আমার সাথে ডিসকাস করে নেবেন, যাতে হচ্ছে আপনাদের আমাদের একটা পাইকারি নিজস্ব রেট আছে। আর খুচরো কাস্টমার জন্য জাহিদ ভাইয়ের আমরা সবসময় পাইকারি আমরা সবসময় ফিক্সড প্রাইসে বিক্রি করি। জাহিদ ভাই আসছে আজকে, জাহিদ ভাইয়ের জন্য যেহেতু আমাদের অনেকদিনের পুরনো পুরনো পরিচিত ভাই আসছে বলে আমি মানা করতে পারি নাই। যাই হোক বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি সকল প্রোডাক্টের উপরে। এবং পাজামাটা আপনারা ট্রাই করতে পারেন, পাজামাটা কিন্তু খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটি। সব জায়গায় পাজামার বিক্রি করার হচ্ছে আপনার বলে না, কিন্তু আমার পাজামাটা আপনারা পরে দেখতে পারেন, ট্রাই করতে পারেন, একবার হলেও ট্রাই করতে পারেন যে পাজামাটা কতটা ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি। যাই হোক জাহিদ ভাই, আজকে অনেক বকবক করছি, আপনাদের সব দিয়ে দিছি, আর বাকিটা আরেকদিন অবশ্যই দিব। অনেক অনেক পাঞ্জাবি আছে, অনেক পাঞ্জাবি পাজামা শার্ট আছে আমাদের, অবশ্যই দিব।
দেখ, আজকে শুধু তো আমরা কটনের মানে আরং কটনের উপরে এবং আরং কটনের পাঞ্জাবি দেখলাম, সেই সাথে পাজামা দেখলাম দুই একটা, আর
জি জি। আর নেক্সট পর্বে তো আপনি আরো চল্লিশটার মতো ডিজাইন দেখতে পারবেন শার্টের।
নতুন চল্লিশটা ডিজাইন।
হ্যাঁ, আমাদের প্রত্যেক মাসে নতুন ডিজাইন চলে আসে।
যাই হোক, অনলাইন কাস্টমারের জন্য এরকম অফার সেখানেও রাখবেন আশা করি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ থাকবে, আশা করি এর চেয়ে বেশি ভালো থাকতে পারে। হ্যাঁ ঠিক আছে। এবং হচ্ছে
যাই হোক, প্রিয় দর্শক, আফজাল ভাইয়ের সাথে কথা বলে আপনারা খুব মজা পাবেন আশা করি। আপনারা আসেন আজিজ সুপার মার্কেটে, শাহবাগ থেকে আজিজ সুপার মার্কেট মার্কেটের তৃতীয় তলার চৌষট্টি নম্বর দোকান লণ্ঠনে। সেই দোকানে এসে আপনারা ভিডিওর রেফারেন্স যদি দেন সেই ক্ষেত্রে আপনারা এই ডিসকাউন্টটা পাবেন। যাক, আজকের মতো শেষ করছি। সামনে দেখা হবে অন্য কোনো দোকানে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে, বা আফজাল ভাইয়ের সাথে আরো কিছু প্রোডাক্ট নিয়ে কথা হবে। সেই সাথে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা ভিডিওটি দেখে ভালো লাগবে বা প্রোডাক্টের রিভিউ নিয়ে ভালো লাগবে, আপনাদের মতামত জানাবার জন্য আমাদের চ্যানেলে কমেন্টস করে রাখবেন। সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করেন। আপনাদের আরো যদি ভালো ভালো কোনো প্রোডাক্টের রিভিউ দরকার হয়, নির্দিষ্ট কোনো মার্কেটের নির্দিষ্ট কোনো পণ্যের, আমাদের সাথে জানান। আপনাদের সেই প্রোডাক্টের রিভিউ, সেই প্রোডাক্টের দাম এবং অনলাইনের মাধ্যমে কিভাবে ডিসকাউন্টে সেই প্রোডাক্ট আপনারা পেতে পারেন তার প্রতি সমস্ত সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করব। এবং আফজাল ভাইয়ের সাথে আপনারা দেখা করেন, আশা করি আফজাল ভাই আপনাদের নির্দিষ্ট পরিমাণ ডিসকাউন্ট দিয়ে আপনাদের খুশি করে তারপর আফজাল ভাই প্রোডাক্ট দেবে। ঠিক আছে আফজাল ভাই?
অবশ্যই অবশ্যই। এবং এবং হচ্ছে এই প্রোডাক্টগুলো যারা নিতে আসবেন তারা দেখবেন যে আজকে আজ একটা প্রোডাক্ট আছে, কালকে আবার নতুন নতুন চলে আসছে। আমাদের প্রতি মাসে কিন্তু মনে রাখবেন, প্রতি মাসে আমাদের নতুন প্রোডাক্ট, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন প্রোডাক্ট অবশ্যই ঢোকে।
নতুন নতুন ডিজাইন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন প্রোডাক্ট
এটা এটা হচ্ছে কাস্টমারদের জন্য যে একই প্রোডাক্ট বোরিং যে না হয়ে যায়, এই জন্য আমরা নতুন নতুন ডিজাইন তৈরি করি, নতুন নতুন প্রোডাক্ট তৈরি করি, যাতে কাস্টমারও কিনে খুশি হয় এবং ভালো প্রোডাক্টটা পায়। যাই হোক, আপনারা আসছেন, আসসালামু আলাইকুম বলে বিদায় দিলাম। আজকে দোয়া রাখবেন অবশ্যই, আপনারা আসবেন আমার শোরুমে, আহ দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথে একদম সরাসরি পরবর্তীতে ভিডিওতে দেখা হবে।
পরবর্তী ভিডিওতে।
যাই হোক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দাও সব করে দাও, অফ করছো?
না করতেছি।